ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাঈদকে মারা বাদ দিয়ে বোন ফাতেমার উপরে আঘাত শুরু করেছে। মারতে মারতে এক পর্যায়ে দেখতে পাওয়া যায় এই জায়গাতে ফাতেমারও আঘাত করে কেটে দিয়েছে, রক্ত বের হচ্ছে। ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা আমার, ঠিক এমন সময়তে দেখতে পাওয়া যায় মারতে মারতে যখন নির্মম অত্যাচার, ওই সময়তে ওমর বলেন, বোন ফাতেমা রে, বলো তুমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবে কিনা? বলে না না ওমর, শুনে রেখে দাও, যদি তোমার ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে সত্য থাকে তাহলে সেই সত্য আমি ফাতেমা মেনে নিলাম। তোমার সামনে আজকে আমি চিৎকার করে বলতে চাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চিৎকার করে কলেমায়ে শাহাদাতটা পাঠ করেছে, বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শান্ত হয়ে বসে পড়েছেন। এদিকে বোন ফাতেমার দিকে তাকিয়ে বলে, বোন ফাতেমা রে, আমি তোমার উপরে অনেক অত্যাচার করেছি, কিন্তু বলো বলো দেখি, তোমরা যেই সহিফাখানা তেলাওয়াত করছিলে, তোমরা যেই কলেমাখানা পাঠ করছিলে, সেটা কি আমাকে একটু দেওয়া যাবে? বোন ফাতেমা বলে, না, তুমি তো রয়েছো অপবিত্র, তুমি নাপাক, তোমার হাতে এটা দেওয়া যাবে না, তুমি গোসল করে এসো তারপর দেওয়া যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন। বাবা গোসল করে আসার পরে ওই সময় আল্লাহ পাকের দেওয়া কলিমা, আল্লাহ পাকের দেওয়া কালাম খানা, আল্লাহ পাকের দেওয়া আয়াতে কারিমা খানা সঙ্গে সঙ্গে ওমরের কাছে নিয়ে আসলো। ওমরের কাছে নিয়ে এসে তেলাওয়াত শুরু করে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম। طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى। এইরকম ভাবে পড়তে পড়তে বাবা একটা আয়াত রয়েছে, ইন্নানি আলাল্লাহ। এই আয়াতে কারিমা পর্যন্ত যখন পৌঁছে গিয়েছে, ওমরের আর বুঝতে বাকি রইল না যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হচ্ছে এটা দুনিয়ার কোনো কবির কবিতা নয়, দুনিয়ার কোনো মানব রচিত নয়, নিশ্চয়ই এটা মহান স্রষ্টার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বোন ফাতেমা রে, এই মধু তোমরা যার কাছ থেকে পেয়েছো সেই মধুওয়ালার কাছে আমি ওমরকে তোমরা নিয়ে চলো। কথাটা যখনই বলেছে বাবা, চৌকির ভিতর থেকে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে এসেছেন। বলে, ওমর, গত বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহর নবী দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, এই ইসলামকে শক্তিশালী করার জন্য, এই দিনকে শক্তিশালী করার জন্য ওই আবু জাহেল অথবা খাত্তাবের বেটা ওমরকে ইসলামের মধ্যে দাখিল করিয়ে দাও। ওরে ওমর, শুনে রেখে দাও, আমার বিশ্বাস নবীর সেই দোয়া তোমার নসিবে কবুল হয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো বোন ফাতেমা, আর দেরি নয়, কোথায় সেই তোমাদের মুহাম্মদ, তার কাছে আমাকে নিয়ে চলো। আল্লাহর নবীর দরবারে ওমরকে নিয়ে যাওয়া হচ্ছে বাবা। সঙ্গে রয়েছে খাব্বাব ইবনুল আরাত, সঙ্গে রয়েছে হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চারজনা ব্যক্তি চলেছেন নবী পাকের দরবারে। নবী তখন ছিলেন সেই সাফা পর্বতের উপরে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। দরওয়াজা খানা বন্ধ রয়েছে। যখন তারা সেখানে পৌঁছালো বাবা, একজন সাহাবী দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখে ওমর আসতেছে, ওমর আসতেছে। এরা কানা ঘষা করছে, সাবধান, কি হতে পারে, ওমর আসছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কি হচ্ছে, তোমরা এত কানা ঘষা করছো কেন? বলে, ওই যে ওমর আসছে। ওমর আসছে তো কি হয়েছে, আমি কি কম বীর পুরুষ নাকি? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এরকম ভাবে হাতের জামা গুটাচ্ছে এবং বলছে, এই দরওয়াজাখানা খুলে দাও, আর আমি এখানে দাঁড়ালাম। ওমর যদি সৎ নিয়াত নিয়ে আসে তাহলে আমাদের কাছেও সৎ ব্যবহারের অভাব নেই, আর যদি তার মতি গতি ভালো না দেখি তাহলে আমার নাম হামজা, আমিও ছেড়ে কথা বলবো না, আমার তরবারি লাগবে না, তার তরবারি দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটু ভিতরে ছিলেন। নবী বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি এবং জামাটা ধরলেন। ওমর আর কতদিন কুফরির মধ্যে থাকবে? যতদিন পর্যন্ত ওই ওলিদের উপরে যেরকম আল্লাহ আয়াত নাজিল করেছে, ওলিদের শানে অনেকগুলি কথা বলেছে, তার মধ্যে একটা বলেছে জারজ সন্তান। তো সেই রকম অপমান সূচক আয়াত তোমার ব্যাপারেও যতদিন পর্যন্ত না নাজিল হবে ততদিন পর্যন্ত তুমিও কি কুফরির মধ্যে থাকবে? আর কতদিন থাকবে?
ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা আমার, কিতাবের বর্ণনায় লেখা, বিশ্ব নবীর দরবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো কুফরির মধ্যে নিমজ্জিত ছিলাম গো নবী, এখনো রয়েছি, তবে এসেছি আপনার কাছে সেই অন্ধকার দূর করে আলোর পথ দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, খাত্তাবের বেটা ওমর আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, এখনই আপনি খাত্তাবের বেটা ওমরকে ঈমানের কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের হাতখানা নিয়ে পড়াতে লেগেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি মুসলমান হয়ে গিয়েছি গো নবী। বলে হ্যাঁ। বলে আমরা হকের উপরে না না হকের উপরে? বলে হকের উপরে। বলে আমরা যদি হকের উপরে হই তাহলে কেন আমরা গোপনে গোপনে নামাজ আদায় করব? এখনো কেন গোপনে আমরা থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আর গোপনে নয়, খাত্তাবের বেটা ওমর যখন ঈমান এনেছে, ওমর যখন মুসলমান হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ এখনই চলুন, এই সাফা পাহাড়ের উপরে নয়, এখন আমরা আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন আর আল্লাহ নবীকে বললেন কাবা বাইতুল্লাহ শরীফে যাওয়ার জন্য, আল্লাহর নবীর সাহাবারা এমন জোরে একটা তাকবীর দিয়েছিলেন বাবা, যেই তাকবীরটা মক্কার কাফেরদের অন্তর কাঁপিয়ে দিয়েছিল। তার সঙ্গে সঙ্গে একবার আমরা সবাই তাকবীর দিই, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবীর জীবনী জলসা, বিশ্বনবীর জীবনী জলসা, মন্ডলপাড়া গ্রামবাসী বিন্দু, নারে তাকবীর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকবীর শুনে সবাই ভাবতে লাগলো, হাই কি করলাম, এই খাত্তাবের বেটা ওমর ছিল আমাদের মধ্যে সাহসী, তাকে পাঠালাম মুহাম্মাদের গলা আনতে, আর সে নিজের গলাটা মুহাম্মাদের কাছে বিক্রি করে দিল। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, আর আজকে আলোচনা করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।